হ্যালো ফ্রেন্ডস, আমি Puja. Welcome back to my channel the Nomadic Banker. তোমরা সবাই ভালো আছো আশা করি। চলে গেছিলাম Digha তে, আর Digha তে যাওয়ার আগে একটা রাজবাড়ি পড়লো, সেটা হলদিয়া থেকে খুবই কাছে, মহিষাদল রাজবাড়ি। ভুল বলে থাকলে আমি ক্ষমা প্রার্থী। এটাই জানতাম রাজবাড়িটার নাম। এটা আমার সেকেন্ড টাইম রাজবাড়িতে গেলাম, এই রাজবাড়িটাতে গেলাম। তারপর আমরা চলে গেছিলাম Digha তে। Digha তে আমরা ব্যাংকেরই একটি হলিডে হোমে ছিলাম, খুবই সুন্দর ব্যবস্থা। সেই ব্যাংকের হলিডে হোমেরও আমি একটা আলাদা করে ভিডিও, পুরো হলিডে হোমের ভিডিওটা আমি পোস্ট করেছি, সেটা তোমরা দেখতে পারো চাইলে এই চ্যানেলে। মা বেশ ভালোই দোলনা চড়ছে, দোলনা চড়তে ভালোও লাগে, আর বেশ জোরে জোরে দোলনা চড়েছে।
ওই তো সুজিত
এই যে আর্টিফিশিয়াল গ্রাসটা, এখানে স্যান্ডেল খুলে বা জুতো খুলে ঢুকতে বলেছিল, তাই দেখুন মা খালি পাতেই দোলনা চড়ছিল।
এইদিকে এই যে।
তারপর আমরা চলে এলাম Digha বিচের মোহনাতে। মোহনাতে এসে একটু অসুবিধা তো হয়েছেই মার, because রাস্তাটা এবড়ো খেবড়ো। যাই হোক, তাও আমরা এসেছি, এসে খুব সুন্দর ফটো সেশন করা হলো। Digha তে গেছিলাম আমরা বর্ষাকালে, বাট অদ্ভুতভাবে বৃষ্টি পাইনি কিন্তু একদিনও, কিন্তু রেইনবো দেখতে পেয়েছি। সেটা ভিডিওর শেষের দিকে আছে রেইনবোটি, তো তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে একটা জায়গায় দেখবে রেইনবো, খুব সুন্দর ক্লিয়ার রেইনবো, জাস্ট আকাশে রাস্তার মাঝখানে, খুব ভালো লাগছিল। চুলের মানে পুরো দফা রফা হয়ে গেছে, এই এত হাওয়া দিচ্ছে, এমনি সামুদ্রিক হাওয়াতে চুল নষ্ট হয়, তো এখানে তো হয়েছে, বাট খুব এনজয় করেছি। Digha এমন একটা জায়গা বারে বারে যাওয়া যায়। মেঘের মধ্যে দিয়ে রোদ উকি দিচ্ছে, সুন্দর, ভালো লাগছিল। এত হাওয়া, টুপিটা পরে থাকা যাচ্ছিল না, মনে হচ্ছে এখনই পড়ে যাবে। এই যে ক্যাপটা দেখছেন, এটা আমার কলেজের সময়কার, মানে টু থাউজেন্ড টুয়েলভ থার্টিনকার সময়কার ক্যাপ, এক্সএলআরআই কলেজ, সেখানকার ক্যাপ। তো এখনও আছে, মানে এখনও তেরো বছর হয়ে গেল ক্যাপটা আছে আমার সঙ্গে। আমি এইখান থেকে মানে বেসিক্যালি আমার রিটার্নারি খুব একটা বড় কিছু ছিল না, মানে Digha র যে কটা বিচ কভার করা যায়, যেমন উদয়পুর, তারপরে তাজপুর, মন্দারমণি, আমরা আর তালসারির দিকে যাইনি। আর একটা গেছিলাম ডুবলাগড়ি বিচ, ওখানটা আমরা কভার করেছিলাম, ওটা উড়িষ্যার দিকে। সেখান থেকে আমরা একদিনের জন্য চলে গেছিলাম, মাই খুঁজে বের করেছিল কোথাও ইনস্টাগ্রামে বা ফেসবুকে কোথাও দেখেছে, বললো যে খুব ভালো নাকি। আমি যদিও জানতাম ডুবলাগড়ির ব্যাপারে, তাই গেলাম। প্ল্যান ছিল না যদিও, মা গাড়িতে উঠে বললো চল এখানেও যাব, সময় তো থাকবে, তাই আমরা গেছিলাম। আমাদের ক্যান্ডিড মোমেন্টস। আর ইনি আমাদের সারথি সুজিতদা। আমরা সাধারণত যে কোনো গাড়ির ট্রিপ করলে দেখবেন এই দাদা আমাদের সঙ্গে আছেন। উনি অনেক বছর ধরেই আমাদের সঙ্গে যুক্ত, যখনই কোনো ট্রিপ করি উনি যান, খুব ভালো গাড়ি চালান এবং খুবই ভালো মানুষটা। তাই দাদাকে নিয়েই আমরা ট্রিপগুলো সব করি, ফ্যামিলির মতন একদম। ঢেউয়ের গর্জন, জল যেন মানে একদম স্রোতের মতন এসে ভেঙে পড়ছে, মানে রাগ করে যেরকম ভেঙে পড়ে ওরকমের। আমরা জার্নিটার একদম শুরুতে বললাম তো যে হলদিয়া থেকে আমরা ওই মহিষাদল রাজবাড়িতে গেছিলাম, তার আগে আমরা শেরে পাঞ্জাবে ব্রেক নিয়েছিলাম একটা, the mandatory Shere Punjab break, সেখানে ব্রেকফাস্ট করেছিলাম। এগুলো দুবলাগুড়িতে, ডুবলাগড়ি বিচে। এখানে আমরা ভেবেছিলাম লাঞ্চ করবো, বাট আমরা যে সময় পৌঁছেছিলাম তারপরে ওরা বলেছিল টু আওয়ার্স ওয়েট করতে হবে লাঞ্চের জন্য, তাই আর এখানে লাঞ্চ না করে ফেরার পথে হাইওয়েতে একটা জায়গায় লাঞ্চ করি। কখনো মা আমার ভিডিও, আমি মার ভিডিও, এভাবেই আমরা ভিডিও করি, সেভাবেই চলছে
এদিকে হাঁটো, এদিকে হেঁটে যা,
হাঁটাহাঁটি আর ভিডিও করা। তো এই যে ঝাউবন, এটা দীঘাতে কিন্তু এখন একটু কমে গেছে। এই সব দিকে, এটা ডুবলাগড়ির দিকে বললাম, এদিকে বাগদা বিচও আছে, অনেকগুলো বিচ আছে, এগুলো খুবই কমন, নাম হয়তো আপনারা শুনেছেন।
এদিক দিয়ে হেঁটে যা, এদিক দিয়ে হেঁটে যা মা, এদিকে নাহলে এই ছেলেটার ফটো আসবে।
এই দিকে কিন্তু এখনও ন্যাচারাল বিউটিটা আছে, ইন the sense এই যে গাছগুলো, ঝাউবনটা ভালোই আছে, ঘন ঝাউবন। মা হেঁটে চলেছে একদম জোর কদমে, বলে দিয়েছে যখন আর লাঞ্চ হবে না, মা বলছে আর বেশি সময় এখানে অতিবাহিত করে লাভ নেই, হাঁটাহুটি করে একদম বিচে গিয়ে চল বেরিয়ে পড়ি, তারপরে লাঞ্চ করতে হবে।
হ্যাঁ ভালো হয়েছে।
বললাম ঠিক আছে মা তাই করি, চলো একটু ফটো তুলে নিই, এসেছি যখন এত দূরে। আমি খুবই আশা করে এসেছিলাম যে লাঞ্চ করতে পারবো এখানেই, অনেকগুলো টেন্ট ক্যাম্পিং সাইটস আছে, ওখানে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করলাম দু তিনটে জায়গায়, সবাই একই কথা বলল যে এখনও টু থ্রি আওয়ার্স ওয়েট করতে হবে ফর লাঞ্চ, because আগে ওরা যারা ওদের ইনহাউস গেস্ট আছে ওদের লাঞ্চটা প্রিপেয়ার করছে, মানে ওনাদেরকে আগে সার্ভ করে তারপরে আমাদেরকে সার্ভ করবে, এবং তাতে টু থ্রি আওয়ার্স লাগবে, মানে এখনও শুরুই হয়নি লাঞ্চের।
জল কোথায় মা? নেতাজি তোর মতন।
মানে আমরা পৌঁছে গেছিলাম অ্যারাউন্ড ইলেভেন থার্টি, তো বললো যে twelve thirty one o'clock lunch হবে না, টু থার্টি তো বাজবেই, তো সেটা অনেকটাই সময় জাস্ট এখানে বসে থাকা।
বাবুলাল জলপাই এরকম।
লাঞ্চের জন্য। So we did not waste any more time here. এখানে একটু সময় কাটালাম, একটু হাঁটলাম। বর্ষাকালে গেছিলাম, রোদও মারাত্মক ছিল না, তাই সেটা একটা প্লাস পয়েন্ট।
আরে অন্ধকার।
এবার ফিরে যাওয়ার পালা, হাইওয়েতে উঠে পড়েছি আমরা, Digha র দিকে আবার রওনা হয়েছি। Digha র দিকে রওনা হওয়ার পথে, মানে এই যখন ফিরছি আর কি, তখন এই Digha বর্ডার আসবে, সেখানে একটা ফেমাস মন্দির আছে, খুবই জাগ্রত বলে। সেই মন্দিরে আগেও গেছি, যখনই Digha তে যাই যাই সেই মন্দিরে দর্শন দিই। সেই মন্দিরে আমরা এবারও গিয়েছিলাম। এই যে দেখুন রামধনু, যেটা আমি বলছিলাম, ওপরে দেখছেন, ওপরে একদম পরিষ্কার স্পষ্ট বোঝা যাচ্ছে রামধনুটা, rainbow. Just look at this beautiful rainbow, and the all seven colours were specific and clear, absolutely. প্রত্যেকটা সাতটা যে রং হয় রামধনুর, এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছিল। ভিডিওতেও বেশ ভালোই এসেছে, খালি চোখে তো খুবই ভালো লেগেছিল। আমরা যে হলিডে হোমটায় ছিলাম বেশ মানে খুবই সুন্দর, আমার ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে প্রচুর ফুল বাগান ছিল, সেখানেও একটু আমরা ফটো তুলে নিলাম। আর তারপরে বেরিয়ে পড়েছিলাম, এই দেখুন আমরা এখন মন্দারমণি তাজপুরের দিকে। এই যে রাস্তাটা, এটাও খুব নতুন মনে হচ্ছে, মানে খুব সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। মাকে বললাম একটু দাঁড়াও তোমার ভিডিও করি। আমার ভিডিওগুলো মার মোবাইলে ছিল আর সবই আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে। সুজিতদাকেও বললাম দেখি তোমার একটু ভিডিও তুলে দিই। আমার একটা আসলে সেলফি করে ভিডিও করে নিলেই ঠিক হতো, একটা ফোনেই সব ভিডিও থাকলে মনে হয় একদিকে বেটার, কারণ যাই অনেক আগে ছ সাত মাস পরে আমি ভিডিওগুলো বানাতে পারি, অফিসের প্রেশার তো সবসময় গেলেই গেলাম আর সেই দিনই বানিয়ে ফেললাম, সেটা আমার করে মানে উঠতে পারি না আর কি, এত প্রেশার থাকে, সময় বের করে করতে হয়। আর ততদিনে কিছু ভিডিও ডিলিটও হয়ে যায়, যেমন মার ফোন থেকে হয়ে গেল। কষ্ট লাগলো because আমি এই যে ওপরে যে জায়গাটা দেখছেন, মারা তো নিচে হাঁটছে, আমি এই ওপরে এখানে উঠে দাঁড়িয়ে হেঁটেছিলাম, হালকা হালকা দৌড়াচ্ছিলাম, ঘুরছিলাম, তো সেই ভিডিওগুলো সব চলে গেল, আর আমি শেয়ার করতে পারবো না। এখানে আমরা তাজপুরে এই যে গাছের ক্যারাকাস যেটা বলে, সেখানে দাঁড়িয়ে ভিডিও তুললাম। অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে এখন। আবার একটা ভালো সার্ভিস শুরু হয়েছে, যদিও আমরা পাইনি, বলল লেখা আছে এখান থেকে মানে তাজপুর থেকে মন্দারমণি অবধি বোটে করে যাওয়া যায়, সেই সার্ভিসটা নাকি শুরু হয়েছে। যখন আমরা জঙ্গলটা থেকে বের হচ্ছিলাম, বর্ষাকাল বললাম তো, একটা জায়গা না খুব জল জমেছিল, তাই আমরা ওই জায়গাটা অ্যাভয়েড করে জঙ্গলের ভেতর দিয়ে বেরোচ্ছিলাম গাড়ির পার্কিংয়ের দিকে।
তো ওই গাড়ির পার্কিংয়ের দিকে যখনই জঙ্গলের ভেতর দিয়ে বের হচ্ছিলাম, সেখানে অনেকগুলো গরু, মানে যেরকমের ওরা খেতে থাকে আর কি, ঘাস খাচ্ছে আর কি। বাচ্চা বাচ্চা গরুও ছিল, বড় গরুও ছিল, পুরো মানে গরুর একটা হার্ড অফ কাউজ। তো সেখানে সুজিতদাই বলল যে ওদের গলার নিচে একটুখানি আদর করুন, ওদের ভালো লাগে। তো ওখানে দাঁড়িয়ে ওদের সঙ্গে একটু ফটো তুলে নিলাম। এখানে দুজন দুজনের মতন, এ ওদিকে সে ওদিকে হাত দেখাচ্ছি। মা বলছে যে জলটা অনেক দূরে চলে গেছে, ওই জোয়ার ভাটার যে গল্পটা হয় আর কি। তো আমাদের ভিডিও তোলার পাড়া শেষ হওয়ার পরে ভাবলাম সুজিতদাকেও একটু ভিডিও তুলে দিই। সুজিতদাও কিছু বলছিলেন যে আমফানের পরে যে ডিস্ট্রাকশনটা হয়েছে, তারপরে অনেক কিছু রিকভারও হয়েছে, কিন্তু সেইভাবে আগের তাজপুর কিন্তু নেই। তাজপুরে আমি আগেও এসেছি, সেই ব্যাপারটা কিন্তু এখন অনেকটাই মিসিং দেখলাম। এই যে এনাদের সাথে আমি আর মা একটু ফটো তুলে নিয়েছিলাম।
এটা পরো তুমি, এটা পরো তুমি, এটা পরো তুমি, এটা পরো।
বললাম গরম লাগছে, তুই মাথায় টুপিটা পর।
দেখো পিছনে কিন্তু একটা গরু।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
এই যে অ্যানিমালস থাকে না, পশু পাখি সবই, ওদের মধ্যে একটা অদ্ভুত পজিটিভিটি থাকে। মানে ওদের যে যখন আপনি জড়িয়ে ধরবেন, গায়ে হাত দেবেন, একটা অদ্ভুত পজিটিভিটি ফিল করতে পারবেন। আমি তো অন্তত ফিল করতে পারি। মন্দারমণি বিচে এসে বসার জায়গা নেই, মা এই গাড়িটা দাঁড়িয়েছিল, এর উপরে উঠে চড়ে বসে পড়েছে। মা কিন্তু এই রাইড নেয়নি, মা জাস্ট বসে আছে গাড়িতে, বলছে বসার জায়গা নেই, আমি এখানেই বসবো। মানে কনফিডেন্স দেখুন, না পে করা হয়েছে না কিছু, গাড়ি ফাঁকা পেয়ে মা বসে পড়েছে। তারপরে বসে বসে ডিসাইড করে নেওয়া হলো যে আমরা এই একটা বোটিং ছিল, ওই যে টিউব বেলুনের মতন যে টিউব বোটিং থাকে না, যেগুলো ফোলানো হয় হাওয়া দিয়ে, ওই আমরা যাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
সেকেন্ড টাইম, হ্যাঁ চলো।
এটা নিয়ে আমি একটা শর্টসেও রিল দিয়েছিলাম, তো সেটা করব। আগেও করেছি, তখন আমরা বেশ চার পাঁচজন ছিলাম, এবার আমি আর মা, তাই এই এগিয়ে চলেছি। আর দাদাকে দিয়ে দিয়েছিলাম মোবাইলটা, বললাম আমাদের একটু ভিডিও তুলে দেবেন, উনি সেটা করেছেন ঠিকই। মা একটু ভয় পাচ্ছিল, কারণ বলছে আগের বার এতজন মিলে একসাথে করেছি, এবার শুধু আমি আর তুই করছি, যদি কিছু হয়, যদি মাথা ঘোরায়। তো কিছু হয়নি, ভগবানের আশীর্বাদে কোনো প্রবলেম তো হয়নি, এনজয় করেছি। বাট প্রথমে যখন স্টার্ট হয়েছিল, ওটা ফিফটিন মিনিটস বোট রাইড ছিল, যখন বোটটা শুরু হয়েছিল একদম প্রথমে, মানে প্রথমেই ঢেউটা বেশি, তো ওখানে ডিস্টারবেন্সটা বেশি হয়, মানে বোটটা একদম এদিক ওদিক করছিল, তখন বোধহয় মার একটু ভয় লাগছিল, তারপরে ঠিক হয়ে গেছে। কারণ তারপরে দেখুন একদম শান্ত জল।
তো দীঘাতে তো আমরা গিয়েই থাকি সবাই, কতবার করে যাওয়া হয় এটা আমার নেক্সট প্রশ্ন আপনাদেরকে, কমেন্ট সেকশনে জানাবেন দীঘাতে বছরে কতবার করে যাওয়া হয়। অনেকেরা না দীঘাতে একদিনের জন্য চলে যায়, গিয়ে ওখানে সি ফুড খেয়ে আবার চলে আসে। এখানে ঢেউসাগর বলে একটা পার্ক খুলেছে, আগের বারও দীঘাতে যখন গেছিলাম পেয়েছিলাম, সেখানে বসে আমরা একটুখানি আশপাশটা দেখে নিলাম। হাওয়াটা সত্যি দারুণ, অপূর্ব লাগে। এটাই হচ্ছে সমুদ্রের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, হাওয়া একদম মানে দারুণ সুন্দর ফুরফুরে হাওয়া। এই পুরো সেই পার্কটা ঢেউসাগর, এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, ভালো লাগছিল। বসেই ছিলাম বেশি, মা তো বসেই ছিল, আমি একটু এদিক ওদিক হেঁটে তারপরে আমিও মার সঙ্গে এসে বসলাম। ভিডিওগুলো কিছুটা মা তুলেছে, কিছুটা সুজিতদা তুলে দিয়েছে, এইভাবে করে। ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো। আর কী রকমের ভিডিও দিলে ভালো হয়, মানে এরকমের ট্রাভেল রিলেটেড ভিডিওই দেবো নাকি অন্য কিছু পোস্ট করব, সেটাও একটু কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কী রকমের ভিডিও এক্সপেক্ট করছেন আমার কাছ থেকে। এই ফটোগুলো সত্যি একটা মেমোরি, আর কিছুই না। এত ফটো তোলা হয় তখন মনে হয় কেন তুলি এত ছবি, কিন্তু সত্যি একটা মানে সারা জীবনের মতন একটা মেমোরি হয়ে থাকে। এই যে মন্দিরটা যখন গেছিলাম Digha বর্ডার, এরপরে উড়িষ্যা শুরু হয়ে গেল। মন্দিরটা আসলে উড়িষ্যাতেই, একদম Digha উড়িষ্যা বর্ডারে, খুবই জাগ্রত মন্দির, যেটা আমি আগেও বলছিলাম। দীঘাতে এলে মন্দিরে, এই মন্দিরটা তো অবশ্যই আসবেন। এখন তো জগন্নাথ ধামও যেটা পুরীতে ছিল সেটা দীঘাতে হয়ে যাচ্ছে। আমরা যখন গেছিলাম তখন ওটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, দেখলাম। তো বিকেলবেলা মন্দির করে তারপরে আমরা আমাদের হলিডে হোমে ফিরে যাব। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলে। If you like this video please subscribe to my channel and thank you for all the love and support that you have showed till now. Thank you friends. আর এই হচ্ছে সেই আইকনিক Digha বিচের এখন একটা মানে এই আইকন যেটা দেখলেন, এটা এখন সত্যি মানে এটা দেখলেই লোকে বুঝে যায় এটা Digha. ঠিক আছে, লাস্টে একটু রাত্রেবেলা আবার বিচে বসে সময় কাটালাম। আপনারা ভালো থাকবেন। Take care, stay healthy and till the next video, bye. Thank you friends.
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause that's just a perfect story.